অতিরিক্ত শীত প্রবাহের কারণে রাজ্য শিক্ষা দপ্তর এক নির্দেশিকায় জানিয়ে দিয়েছে যে আগামী ছয়ই জানুয়ারি থেকে দশই জানুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত বিদ্যালয় ও অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলি বন্ধ থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেও বিষয়টি সামাজিক মাধ্যমে পোস্ট করে সকলকে অবগত করেছেন। কিন্তু সরকারি ওই নির্দেশকে কলাপাতা বানিয়ে রাজ্যের কিছু বিদ্যালয় কর্তৃপক্ষ স্বাভাবিক দিনের মতো বিদ্যালয় খুলে রেখে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর ফলে তীব্র শীতে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে কোমলমতি ছাত্রছাত্রীরা। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে Teliamura মহকুমার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট মগবাড়ি এলাকায় অবস্থিত বিদ্যাসাগর পাঠশালা প্রি প্রাইমারি বিদ্যালয়ে। যদিও মন্ত্রী বিকাশ দেববর্মার কোনো প্রতিক্রিয়া এখনও মেলেনি। অভিযোগ অনুযায়ী রাজ্য সরকারের স্পষ্ট নির্দেশনামাকে উপেক্ষা করে ওই বিদ্যালয়ে নিয়মিত পাঠদান চলার পাশাপাশি কোমলমতি শিশুদের নিয়ে পরীক্ষাও নেওয়া হচ্ছিল। ঘটনাটি সাংবাদিকদের নজরে আসতেই তারা বিদ্যালয়ে পৌঁছান। সেই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীল চৌধুরী বিভিন্ন আবেগঘন বক্তব্যের মাধ্যমে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন বলে অভিযোগ। সাংবাদিকদের উপস্থিতি টের পাওয়ার পরই পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি বিদ্যালয়ে চলমান পরীক্ষা বন্ধ করে ছাত্রছাত্রীদেরকে বাড়ি ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, যা গোটা বিষয়টিকে আরও প্রশ্নের মুখে ফেলেছে।
বন্ধ করে আমরা তো এইখান থেকে বেরিয়ে অন্য জায়গায় কাজ করে নেবো, অন্য ইনকাম করে নেবো, কিছু করার নেই।
হ্যাঁ, নিউজ চাইবো সবগুলোতেই। সরকারি যে ছুটি ঘোষণা করছে রাজ্য সরকার, আপনারা জানেন না?
জানি, আমরা ইয়ে বলতে আপনাদের গার্জিয়ানরা বলছে কি পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য আমরা পরীক্ষাটা নিয়ে নিচ্ছি আর কি। পরীক্ষাটা
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সমস্ত প্রাইভেট এবং যে সরকারি বিদ্যালয়গুলো বন্ধ থাকার কথা। তো সেই জায়গায় আপনারা কি সরকারি নিয়ম আপনারা মানেন না?
একটু প্যারেন্টসের লোকের কথা বলেন তাহলে। আমি মানি মানি একশো বার মানি।
তাহলে আপনারা কেন খোলা রাখলেন?
প্যারেন্টসরা বলেছিল, এই জন্য আমি মানে বলেছিলাম আমি যদি পরীক্ষা শুরু হয়েছে, আমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য প্যারেন্টসরা বলেছিলাম স্যার পরীক্ষাটা নিয়ে নিন, আর তারপর আমরা তারপর বন্ধ করে দিয়েছি, আমরা এর আগে বন্ধ করে দিয়েছিলাম।
কি নাম আপনার?
সুশীল চৌধুরী,
কোন স্কুল এটা?
এটা বিদ্যাসাগর পাঠশালা,
কোন জায়গা এটা?
চাকমাঘাট।
অন্যদিকে বিদ্যালয়ের একাধিক কোমলমতি ছাত্রছাত্রী জানিয়েছে, এই প্রবল ঠান্ডায় বিদ্যালয়ে আসা এবং দীর্ঘক্ষণ পড়াশোনা করা তাদের পক্ষে অত্যন্ত কষ্টসাধ্য হয়ে উঠেছে।
ছিলাম কি, আপনি যদি কথাটা আমার বুঝতে পারেন তাহলে আমি আপনার শেয়ার করতে পারি।
হ্যাঁ, আপনাদের কথা আমি বুঝতে পেরেছি। এটা আপনার যখন প্যারেন্টসদের সঙ্গে কেন কথা বলবো?
সঙ্গে কথা বলবেন।
আপনি স্কুলের অথরিটি, আপনার সঙ্গে কথা বলবো আমি। পরীক্ষা চলছে? কোন ক্লাস তোমরা? ইউকেজি। ঠান্ডা লাগেনি বেশি না কম? বেশি ঠান্ডা। কষ্ট হচ্ছে না পরীক্ষা দিতে? হচ্ছে।
এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক মহলেও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিভাবকদের দাবি হল, শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তার কথা মাথায় রেখে অবিলম্বে সংশ্লিষ্ট বিদ্যালয়ের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং রাজ্য সরকারের নির্দেশিকা কঠোরভাবে প্রণয়ন করা হোক। এখন দেখার বিষয়, এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে শিক্ষা দপ্তর ও প্রশাসন কী পদক্ষেপ গ্রহণ করে। Teliamura প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.